জবা বলে জীবনের প্রথম বলে আচার বানাইলে। হ্যাঁ।
ও মুই বানাছুম দেখিয়া।
হ্যাঁ।
খাইবেন এখন আচার না করে মুখ কেন করে বন্ধ করে দিন জানিস।
কি করতেছিস কত তোরা? কি জবা, কি কি খাওয়া দিচ্ছেন?
পান্তা ভাত।
পান্তা ভাত কি কি দিয়ে খাওয়া দিচ্ছেন?
হ্যাঁ, শাক, আলু সিদ্ধ, ওলে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ওলে দিয়ে।
হ্যাঁ।
তাই এখানে এত বড় গামলা একটা,
এটা দিয়ে এক গামলা ছিল।
হ্যাঁ,
খাইতে খাইতে তো এই গোটা হচ্ছে।
এক গামলা, এত বড় গামলাটা দিয়ে এক গামলা খাইছেন?
হ্যাঁ।
তার জন্য তো কম। আরে লোকটা দিন যাওয়া হচ্ছে খালি মোটা হওয়া হচ্ছে। তার মানে কি পান্তা ভাত খেয়ে মোটা হওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, পান্তা ভাত খাইয়া দেয় না মোটা হওয়া হচ্ছে।
হ্যাঁ, পান্তা ভাত খেয়ে দেয় মোটা হওয়া হচ্ছে।
ঢেপড়া হোক ঢেপড়া।
ঢেপড়া হোক।
হ্যাঁ।
হ্যাঁ,
জনে যে ইয়া কি জানি কয়, ইয়া হুইল চেয়ারে তোর জানি নিগিন নাগে আর আনিন নাগে।
হুইল চেয়ারত?
হ্যাঁ।
হুইল চেয়ারত নিগিন নেকবে আনিন নেকবে।
হ্যাঁ, ওই মতন মোটা হোক।
হ্যাঁ, কি জবা?
পান্তা ভাত খেয়া।
জবা কি কয়? হুইল চেয়ারত বলে নিগিন নেকবে আনিন নেকবে।
হুইল চেয়ার নিগিন নেকবেও না আনিন নেকবেও না।
হয়।
না,
মানে খাইতে খাইতে তোমার বিশাল বলে মোটা হয়ে যাওয়া দিচ্ছেন। তো পান্তা ভাত খাওয়া দিচ্ছেন, পান্তা ভাতে কি মোটা হওয়া দিচ্ছেন?
পান্তা ভাত খেয়ে দেয় না মোটা হয় মানছি।
তুই না কইস পান্তা ভাতের বলে শক্তি আছে।
পান্তা ভাত খেয়ে মোটা না, পান্তা ভাতের ভিটামিন আছে, এটা মুই জানো।
ভিটামিন আছে।
হ্যাঁ।
তো ওই জন্য পান্তা ভাতে খাইয়া দে মোটা হোক। গরম ভাত তো খাওয়ার পাবি না।
গরম ভাত খাওয়ার পাবে না।
না,
পান্তা ভাত খেয়ে দেয় মোটা হই।
পান্তা ভাত একমাত্র তোমার বেশি খান নাকি বাড়িতে?
তাছাড়া কায় খায়?
তোমার বেশি খাবেন তো, তোমার যে চাল চড়াইতে এলোমেলো করেন।
হ্যাঁ, এলোমেলো করে।
তাই
তোমার খান না সঠিক মাত্রা।
খাই না সঠিক মাত্রা।
না, এর জন্য তো ভাত বাঁচি যায়।
খাই না সঠিক মাত্রা, ভাত বাঁচি যায়।
তো কি তাই?
মাপ মতো হিসাব মতো ভাত চড়াবেন, হিসাব মতো জানেন কি আমার হিসাব মতো খাই।
সে মতনে চড়ান।
সকালে উঠিয়ে এক গামলা পান্তা ভাত নিয়ে বসছেন। সকাল সকাল।
পেট ভরলে হল।
পেট ভরলে হল।
পান্তায় হয় না, গরম হয়ে হোক।
আর আচার তো আজ ইয়ে দেওয়ার নাকবে।
কি?
আজ কি কয় যেন হইলে?
ভিনেগার।
ভিনেগার, ভিনেগার দেওয়ার নাকবে আজি।
দিমো ওলাই।
হ্যাঁ হ্যাঁ, আজি ভিনেগার দেওয়ার নাকবে আচার।
দিমো ওলাই। দিমো ওলাই। ভিনেগার নিয়ে এসেন।
বিকালে দিবেন?
বিকেলে দিমো ওলাই।
ও,
নিয়ে এসেন।
নিয়ে আসি মেলায়। ভিনেগার যে দাম কত নেয় রে?
কয় টাকা? 40-50 টাকা নিবে মনে হয়।
40-50 টাকা। ও, ঠিক আছে, মুই ভিনেগার নিয়ে আসি মেলায়।
ভিনেগার নিয়ে এসে, নাহলে আচারটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে। জবা ঘর বানাইছে হচ্ছে আচার, দিবে ভিনেগার। ভিনেগারটা অনেক কদিন থেকে আনির কওয়া হচ্ছে। তো মুইও মোরও হেসকারি বলতে কি মুই সময় পাং না। বাবা আনি গেছিল ভিনেগার, বাবা নিয়ে যাচ্ছে কোটেকার কি মশলা টসলা এলে সবলা নিয়ে যাচ্ছে। হ্যাঁ জবা?
হ্যাঁ, যেলে মশলা আনছি, আনিয়ে দিছি আচারত, ওলে মশলা আরো ধরিয়ে দিছি।
হ্যাঁ, বাবা আনি গেছিল মশলা ভিনেগার, বাবা নিয়ে যাচ্ছে মশলা, আচারের মশলা।
আচারের মশলা।
তা আজকে না মুই যাইম, দুপুরে যাইম, যা নিয়ে আসিম ভিনেগার নাকি?
নিয়ে আসেন।
না, নষ্ট হয়ে যাবে আচার।
নষ্ট হয়ে যাবে। দাও, দাও, আচারত ভিনেগার দিবেন না কি দিবেন, দাও।
কতলা দিম, কবেন তাও?
ও, আচার বানাবেন তো মা, মুই দিম, মুই কইম ভিনেগার কতলা দিম নাকি?
আগে ভিনেগারটা ফুটো করং আগত।
হ্যাঁ?
ফুটো করং।
একবারে তোমার সিটিপিন দিয়ে ফুটো করির লাগে।
বেশি যদি একবার গল্লস করে যদি পরে এলাই, এই জন্য।
এ তৃষা, কতটুক দিতে লাগে রে? হ্যাঁ? কতটুক দিতে লাগে? তোমার এমন আচার বানান রে, আচারের কথা কওয়ার পান না যে কখিনে ভিনেগার দেওয়ার লাগে।
ভিনেগার কখিনে দিম?
হ্যাঁ?
তো ভালো চাইতে আচার আছে।
এইখানে হাতা দিয়ে
হিসেবে,
দাও তো, এক হাতা ঢাল তো আগত।
আরে এক হাতা।
হিসেবে গোটাখান দিয়ে দেওয়ার লাগে।
দাও, আর এক হাতা দাও। গোটাখান দে।
হ্যাঁ?
গোটাখান দিলে খাওয়া যাইবে?
এক জায়গা তো দেখলুম গোটাখানে দিয়ে দিছে।
দুই হাতা দিলুম।
দাও, আর এক হাতা দাও। আর এখন থোন, মুই আজ ইয়ে আরো বানামি।
অর্ধেকই প্রায় দিয়ে দিলুম।
হয়েছে, হয়েছে, হবে দে।
অর্ধেক গেছে, তিন হাতায় অর্ধেক চলে গেল।
আর এটাতে কি আছে?
হ্যাঁ?
এটাতে কি আছে? ও। হাতা কম ধরে নাকি?
আর এক হাতা দিয়ে দাও।
এলে তো ইয়ে না, ইয়ে এলাম, আটি নেই হয় না, আটি এলা বানাই মারো।
তো থাক তাই, আর
ওগুলো থোন। মশলা আছে।
কতলা দিলেন? অর্ধেক দিলেন?
হ্যাঁ,
অর্ধেকই দিছি।
অর্ধেক।
হ্যাঁ। অর্ধেকের বেশি দিছি।
বুঝে না যায় কোথা থেকে আসে, না আসে। আর যাক, কুকিনে হয়েছে, হয়েছে।
হবে।
ঢালে দিলে আরো ভালো।
হয়। এমন আচার বানান, মানে আচারের কথা মানে কোয়ারে পান না যে ভিনেগার কখনে দেওয়ার লাগে না লাগে। হ্যাঁ?
প্রথম আচার বানাই ধরছি না।
কিসের না বলে প্রথম?
জবা প্রথম আচার বানাইল ভিনেগার দিয়ে নাকি? আমের আচার।
আমের আচার।
এর আগত জীবনে বানান নাই? হ্যাঁ?
না।
খানো নাই তার মানে?
খাসি।
খাইছেন? কিনিয়ে খাইছেন?
কিনি ছাড়া আর কোনো পাবো তাই।
বানের পান না?
বানের পাই নাই, কিনি খাসি। হয়ে গেছে।
হয়ে গেছে। ভালো করে মাখাইলেন?
আর ভাঙি যায়।
হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ?
আস্তে আস্তে হয়ে গেছে।
ও, তুই আমের আচার খাইছিস জীবনে? খাইছিলি? হ্যাঁ, খাইছিলি আমের আচার? কি একটা অভ্যাস শিখছে কার্টুন দেখতে দেখতে। জবা বলে প্রথম বলে, জীবনের প্রথম বলে আচার বানাইলে। হ্যাঁ?
ও, মুই বানাছুং দেখিয়া।
হ্যাঁ।
খাইবেন এখন আচার।
কাণ্ড।
বিয়ে হওয়ার কয় বছর হল, কোটা আচার টাচার বানাইছি তাই?
ইয়ে কেমন কোয়ালিটির চেংড়ি রে।
কিছুই বানাই নাই।
আচার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই।
নাই।
হ্যাঁ।
নাই।
এইবার শখ জাগিল।
হ্যাঁ।
আচার খাবার না।
আচার খাওয়ার শখ জাগিল।
হ্যাঁ।
বাড়ির গাছের আম আছে, আন্দার দেখা যায় রে, দেখা যায় না। হ্যাঁ, বাড়ির গাছের আম।
বাড়ির গাছের আম ওই জন্য বানালুম।
হ্যাঁ।
বড় বড় আমগুলো পড়ি পড়ি যাইলে কি করম তাই?
কি মারবি? বই পড়া নাই, কিচ্ছু নাই তোর রাত্রেবেলা?
দাঁড়াও ঠাম্মি।
ও ঠাম্মি দাঁড়া ঠাম্মি, তোর মজা দেখাচ্ছি। এটা কেমন কথা রে? হ্যাঁ এ দিশা,
ঠাম্মি না হলে তোর গতি নেই।
দাঁড়া ঠাম্মি, তুই মাটি দিয়ে কি করতেছিস তুই এগুলা? এই ফোনে মারবি আটা বাবা। ওই দেখ তো দিল ঢেল।
তো না করে মুখ কেন করে বন্ধ করে দিন জানিস।
কি করতেছিস কত তোরা?
গরু কোটকার না।
এ দিশা, এই ঢেল মারবি না কিন্তু বললাম, এখন রাত্রেবেলা কিন্তু ঢেল মারবি না।
আমি কিন্তু আদর করবো না কিন্তু তোকে।
তুই কি করতেছিস বলতো এগুলা? কি অ্যাটাক অ্যাটাক করতেছিস তুই? আমার মাকে এই করতেছিস তো তোর মাকে দেখ আমি কি করি। আবার জল কি হয়ে যা? না না না, জল জল না, জল না, জল না, হাত ধুবি। হ্যাঁ রে তৃষা, ভালো করে ঘষ। আর তুই রাতে তুই আঁকা আঁকা পাতি ধরছিস, তুই রাতে পাতি দিনের সময় পাই না, দিনত খুব ব্যস্ত থাকিস না?
সময় পান কোথায়? হ্যাঁ ব্যস্ত না তখন তোর বেটির জন্য আরো ব্যস্ত বেশি।
বেটির জন্য ব্যস্ত বেশি।
হ্যাঁ
হ্যাঁ দিশা, আর দেখ মুখ ধোয়া দিচ্ছে, ইয়ে করে দিচ্ছে এখানে ভরতে।
ওই জলটা বন্ধ কর, সব শেষ হয়ে যাচ্ছে।
জলটা বন্ধ কর, ফিল্টারে জল নাই তো, খাবি কি?
ওই জন্য রাতিতে
হইলো পরিষ্কার হইলো। ও সর্বনাশ।
এটাকে সিন শেষ।
হ্যাঁ
ওই যে মোবাইল।
তুই বই পড়াটা কিচ্ছু পড়ে তো, শুধু মোবাইল মোবাইল না। বই পড়ছিস আজকে?
আর কটা দিন যাক,
দাঁড়া, স্কুলটা আগে ভর্তি করাই দেই, বুঝছিস?
মোর বেটি আবার কালি আসুক, তারপর দেখিস দে।
সব কয়া দেবো তোর বেটি, সব কয়া দেবো।
এটা কাটার জন্য
কালি আসবে,
তা আসবে না, ও পুষ্টি থুবেন না।
পুষ্কি থোয়ার জন্য ওর মা আসবে।
দোষ করে গেছে না শাশুড়ি,
হ্যাঁ
দোষ করে গেছে না শাশুড়ি থুবার আসবে।
ও দোষ করে গেছে।
কি? হ্যাঁ আমার মানুষের বলে নাইটি চোর করছুম।
কোন মানুষের চোর করলে ওই?
তোর মা তো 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 ও বাবা, তোর মা তো শুধু চোরই করে।
পুলিশকে বলবি।
তোর ঠাম্মির মাছ চোর করে, মাংস চোর করে, এখন আবার নাইটি চোর করতেছে কারবা। হ্যাঁ,
মাঝখানে ছায়া চোর করে,
ছায়া চোর করে, সবাই খালি চোরে করি বেড়ান তো।
চোরে করি বেড়াই খালি তোর মা।
হ্যাঁ,
চোর ছাড়া তো গতি নাই যে, বাইক খাওয়া নাই, এই যে তো চোরে চোরে করে।
চোর করতে করতে জবার হয়ে গেছে অভ্যাস, ঠিক না জবা?
অভ্যাস হয়ে গেছে।
এটা প্যান্ট কে কিনে দিছে রে?
ঠাম্মি।
ঠাম্মি। আর তোর ঠাম্মি আর তোর পিসি সব কিনে দেয়, আর আমরা তোকে কিচ্ছু কিনে দেই না, তাই না?
হ্যাঁ, সবলা তো ঠাম্মি কিনে দেয়,
তুমি তারে টনিক কিন দাও।
হ্যাঁ,
আর
তুমি খালি কনেটো কিনে দাও,
আমি খালি কর্নেটো কিনে দেই, সব প্যান্ট জামা তোর ঠাম্মি আর তোর পিসি কিনে দেয়, ঠিক না? আর আমার পয়সাগুলো কোথায় যায়? ওই
শোনা বলো, দেয় দেখে তো বলি।
তুমি তো পেয়েছে পাইছে জমাও।
আমি পয়সা জমাই।
পেটে পয়সা জমাও।
কি জবা, রুটি হওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
এক মাসা।
হ্যাঁ,
রুটি ডলে দাও, ওই ভাজং তাই কি দেয়।
মুই ডললে দিম।